হ্যালো বন্ধুরা, welcome to my channel. অবশেষে পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে কিন্তু এই যে পরীক্ষা কবে হবে ক্লার্কশিপ বা MISILINIOUS বা বিসিএস, তার কিন্তু একটা লিস্ট দিয়ে দিয়েছে। তো এইটা নিয়ে আমার আজকের এই ভিডিওটা। তো আমি এই ভিডিওতে বলে দেবো যে কি কি মানে পরীক্ষা কবে হতে পারে এবং সিলেবাসটা কী আছে সেটা আমি লাস্টে বলে দেবো। তো চলো জানা যাক যে কবে কি পরীক্ষা আছে। সেটা হলো MISILINIOUS যে পরীক্ষাটা হবে সেটা হবে 15ই সেপ্টেম্বর 2024-এ, ঠিক আছে। আর ক্লার্কশিপ যে এক্সাম আছে সেটা হবে দুটো দিন হবে, সেটা 16 এবং 17ই নভেম্বর হওয়ার কথা আছে। আর বিসিএস WBCS preliminary 24-এর যেটা আছে সেটা হবে 15ই ডিসেম্বর। দেখো 2024 সালের বিসিএসের যে হবে তার কিন্তু নোটিফিকেশন এখনও আসেনি, হয়তো এর মধ্যে চলে আসবে, তারপরে পরীক্ষাটা হবে, এটা মানে আশা করা যায়। আর বিসিএসের যে সিলেবাসটা আছে সেটা কিন্তু পুরনো সিলেবাস আছে, সেই সিলেবাসেই হবে, যেহেতু নতুন কোনো সিলেবাস তারা পাবলিক সার্ভিস কমিশন প্রকাশ করেনি, সেই জন্য ধরেই নেওয়া যায় যে 2024 বা 25 সালেও হয়তো মানে এটা আমার মনে হচ্ছে পুরনো যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষাটা হবে। তো এবার আমরা জানবো যে ক্লার্কশিপ পরীক্ষায় কী কী সিলেবাস আছে। তো চলো একবার দেখা যাক। Public service commission clerkship exam 2024, এখানে কি আছে? পার্ট 1 অবজেক্টিভ টাইপের কিন্তু কোশ্চেন হবে। পার্ট 1 আছে টোটাল মার্ক 100, ইংলিশে থাকবে 30 মার্ক, জেনারেল স্টাডিতে থাকবে 40 মার্ক এবং এরিথমেটিক ম্যাথে থাকবে 30 মার্ক, ঠিক আছে। এটা হলো পার্ট 1। এবার পার্ট 2 এক্সামে কী থাকবে? 100 মার্ক, সেখানে গ্রুপে ইংলিশ থাকবে 50 মার্ক এবং বেঙ্গলি, নেপালি, উর্দু এবং এই টোটাল মিলিয়ে থাকবে 50। এবার আমরা জেনে নেব যে MISILINIOUS পরীক্ষার সিলেবাসটা কী রকম আছে বা কী প্যাটার্নে পরীক্ষা হতে পারে। দেখো MISILINIOUS পরীক্ষার তিনটে পদ্ধতি হবে, যেমন প্রিলিমিনারি, মেন এবং পার্সোনালিটি টেস্ট। প্রিলিমিনারি পরীক্ষার ধরন হবে এরকম, জেনারেল স্টাডিজে থাকবে 75টা কোশ্চেন থাকবে, নম্বর 150, পাটিগণিতে থাকবে 25, নম্বর 50, মোট 200 নম্বরে পরীক্ষা হবে, ঠিক আছে। পিএসসি MISILINIOUS পরীক্ষায় পরীক্ষা 200 নম্বরে প্রশ্ন হয়, প্রশ্ন সংখ্যা থাকবে 100টি এবং সময় দেওয়া হবে 90 মিনিট। প্রত্যেকটি প্রশ্নের মান 2 এবং ভুল উত্তরের জন্য 2/3 কিন্তু মার্ক কাটা যাবে। আমি সংক্ষেপেই এই ক্লার্কশিপ, MISILINIOUS বা বিসিএস এর সিলেবাসটা বলে দিলাম। তোমরা যদি বিস্তারিত জানতে চাও যে কী কী সিলেবাস আছে বা কোন বই থেকে পড়বে বা কোন চ্যাপ্টার থেকে কত মার্ক আসতে পারে ডিটেলস, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন কমেন্ট করে জানাও, আমি সেরকম ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। Thank you.